সকাল সকাল চলে আসলাম আমরা Kalahari-তে। Kalahari দেখেই খুব ভালো লাগছে, মনে হচ্ছে গাড়িটা কখন থামবে আর কখন নেমে পড়বো এবং দেখবো এত সুন্দর Kalahari resort. আর আমরা সরাসরি চলে যাব ওয়াটার পার্কে। আমরা প্রথমে সারাদিন ওয়াটার পার্কে সাঁতার কাটবো, তারপর যাব রিসোর্টের রুমে এবং গিয়ে শাওয়ার নিয়ে খাওয়া দাওয়া শেষ করে আবার বেরিয়ে পড়ব বাগান এবং এই ঝর্ণাটি দেখার জন্য। তারপরে রাতের বেলা বেবিরা গেম খেলবে এবং বেবিদের গেমস খেলার পরে চলে যাব রুমে এবং গিয়ে ঘুমাবো। এই যে দেখতে পাচ্ছেন ছোট্ট একটা কি কিউট ট্রেন। Kalahari-র হাতের এই বেল্টগুলো হাতে পরে নিয়েছি। এখন আমরা যাব ওয়াটার পার্কে। ওয়াটার পার্কে যাওয়ার জন্য অপেক্ষা করছি, আমার হাজব্যান্ড পার্কিং করে তারপর আসলে আমরা ভিতরে প্রবেশ করব। কি যে খুশি আলিফ রাফি দেখেন, খুবই খুবই এক্সাইটেড, তারা সাঁতার কাটবে সারাদিন, সেই জন্য আমি নিজেও খুব আনন্দিত যে আজকে সারাদিন পানিতে থাকবো। আপনারাও কিন্তু চলে আসতে পারেন Kalahari-তে। আমি প্রিটি শিওর যে আপনাদেরও ঠিক আমাদের মতোই এরকম আনন্দ লাগবে এবং সারাদিন ওয়াটার পার্কে থাকতে পারেন। বেবিরা অনেক অনেক পছন্দ করে ওয়াটার পার্ক। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।